মাত্র ৫০০০ টাকা দিয়ে প্রোডাক্ট কেনাকাটার উপরে আপনি পেয়ে যাবেন লাকি ড্র কুপনের মাধ্যমে এই স্কুটিটা জেতার সুযোগ। রাখি থেকে দীপাবলি প্রতি সপ্তাহে পুরস্কার।
আমাদের বিবেক এন্টারপ্রাইজের ফ্রিজের স্টার্টিং প্রাইস হচ্ছে ৯,৫০০ থেকে। এখানে আপনি সিঙ্গেল ডোর পাচ্ছেন, ডাবল ডোর পাচ্ছেন, ডিপ ফ্রিজ পাচ্ছেন, সাইড বাই সাইডও পেয়ে যাবেন।
তো আপনার রাখি বন্ধন, ১৫ই আগস্ট, দীপাবলি, দুর্গাপুজো সমস্ত কিছু নিয়ে এই বাম্পার অফার রয়েছে।
100 ইঞ্চি টিভি সেটা অ্যাভেলেবেল রয়েছে বিবেক এন্টারপ্রাইজে।
বিবেক এন্টারপ্রাইজে আপনি A to Z যাবতীয় সব কোম্পানির প্রোডাক্ট এসি পেয়ে যাবেন। যেমন আপনি ডাইকিন পাবেন, ক্যারিয়ার পাবেন, ভোল্টাস পাবেন, হিতাচি পাবেন, প্যানাসনিক পাবেন, হায়ার পাবেন।
যেখানে আপনি প্রত্যেকটা ল্যাপটপ পেয়ে যাবেন, আসুস পেয়ে যাবেন, এইচপি পেয়ে যাবেন, ভিভো বুক, লেনোভো, এইচপির ভিক্টাস সিরিজ পর্যন্ত পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন এলইডি টিভির বিপুল সম্ভার, যেখানে 32 ইঞ্চিস থেকে আপ টু 100 ইঞ্চি পর্যন্ত এলইডি আপনি পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির হোম থিয়েটার, সাউন্ড বার।
আপনারা আমাদের এখানে সমস্ত রকমের মোবাইল পেয়ে যাবেন, যেমন Infinix, Realme, Redmi, Nothing, Oppo, Vivo, OnePlus.
তো চিন্তার কোনো কারণ নেই, এআই ওয়াশিং মেশিন উঠে গেছে, অটোমেটিক নিজে নিজে কাজ করে নেবে।
এটা ট্রিপল ডোর রয়েছে, এটা পাচ্ছেন আপনি বশ কোম্পানির মধ্যে, তিনটে সেগমেন্ট আলাদা।
আর ওনারা লাইফ টাইম গ্যারেন্টি দিচ্ছেন এই খাটের। আর খুব সুন্দর সুন্দর খাট রয়েছে, আরও ওনাদের স্টক রয়েছে। অতি অবশ্যই শাল সেগুন যাচাই করে আপনারা নেবেন।
মাত্র ৭,০০০ টাকা থেকে বেড পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এখানে স্টার্টিং আপ টু 1,32,000 পর্যন্ত। তো আমাদের সৌভাগ্যের উৎসব শুরু হচ্ছে ৫ই আগস্ট থেকে ২১শে অক্টোবর পর্যন্ত। আমাদের প্রত্যেক সপ্তাহে থাকছে লাকি ড্র কুপন, যে কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারবেন একটা এলইডি টিভি, একটা ফ্রিজ, একটা মাইক্রো ওভেন, একটা ওয়াটার পিউরিফায়ার, যে কিচেন অ্যাপ্লায়েন্সেস আরও নানা সম্মান থাকছে, সেগুলো গিফট হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন।
সৌভাগ্যের উৎসব বিবেক এন্টারপ্রাইজ।
নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস, আর তার সঙ্গে আসছে শারদ উৎসব, সব মিলিয়ে চারিদিকে টান টান। আর সেই রকমই একটা আনন্দের খবর, সুখবর দিতে আজকে চলে এসেছি সরারহাট মোড়ে। এখানে বিবেক এন্টারপ্রাইজ, এখানে পুজোর এবং স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার, সেটা জানবো এবং আপনাদেরকে জানাবো। আর ভিতরে কি কি প্রোডাক্টের স্টক রয়েছে সবটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আমরা রয়েছি জগন্নাথপুর নতুন রাস্তার মোড়, সরারহাট 246 রোডের মেঘদূত ক্লাবের পার্শ্ববর্তী, একদম মেন রোডের পাশেই রয়েছে বিবেক এন্টারপ্রাইজ। বিবেক এন্টারপ্রাইজে চলছে সৌভাগ্যের উৎসব, অর্থাৎ রাখি থেকে দীপাবলি প্রত্যেক সপ্তাহে থাকছে পুরস্কার। ভিতরে যাই, কি কি স্টক আছে দেখব। TV, fridge, washing machine, air cooler, home appliance এবং তার সাথে অতি অবশ্যই এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ইন্টেরিয়ার ডেকোরেশনের বিভিন্ন ধরনের আসবাবপত্র, তো সব মিলিয়ে এক ছাদের তলায় সব কিছু। এরকম ভিডিও আমরা অনেক এনেছি, কিন্তু আজকের আমাদের Kakdwip শহর থেকে একটু দূরেই রয়েছি সহরারহাটে, সেখানে বিবেক এন্টারপ্রাইজ। তবে এনাদের একটা সুন্দর জিনিস ওনারা প্রস্তুত করেছেন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর জন্য, সৌভাগ্যের উৎসব। অতএব আর দেরি না করে চটজলদি চলে আসুন বিবেক এন্টারপ্রাইজে। আর চলুন আমরা ভিতরে কি কি প্রোডাক্ট রয়েছে সবটা জেনে নিই ওনাদের যারা রয়েছেন তাদের মাধ্যমে। হ্যালো দাদা, কেমন আছো?
Welcome, ভালো আছি, আপনি ভালো আছেন?
একদম। তোমাদের বিবেক এন্টারপ্রাইজে কি নতুনত্ব রয়েছে এবং কি কি প্রোডাক্ট রয়েছে আমরা একটু দেখতে চাই।
শুধু আপনি আজকে যে ডেটে এসেছেন শুধু প্রোডাক্ট তো পেয়েই যাবেন সব জায়গাতেই, তার সঙ্গে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন বাম্পার অফার।
একদম একদম। যেমন
শুধু অফার নয়, বাম্পার অফার। বাম্পার অফার বলতে আমাদের এখানে প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন আমাদের কুপন রয়েছে, লাকি ড্র কুপন, যার মাধ্যমে আপনি জিতে নিতে পারেন সাপ্তাহিক হিসাবে AC, TV, fridge, washing machine, micro oven, mobile phone, wardrobe, আর তার সঙ্গে সঙ্গে থাকছে ব্র্যান্ড নিউ একটা স্কুটি। তার সঙ্গে আপনি পেয়ে যাবেন আমাদের মেগা অকশানে প্রচুর প্রচুর গিফট। তো যেগুলো ডিটেলসগুলো রয়েছে আমরা ধীরে ধীরে আপনাদের জানাবো। প্রত্যেকটা সেগমেন্টে আমাদের আলাদা আলাদা ডিপার্টমেন্টে আলাদা আলাদা অফার রয়েছে, ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা আমাদের দেখাবো। তো চলো আসুন সেগুলো আমরা দেখে নিই একটু। তো প্রত্যেকটা কাস্টমার হচ্ছে আমাদের কাছে ভগবানের মতো। তো শুধু তাই নয়, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কী কী ফিচার্স রয়েছে, প্রত্যেকটা সাপোর্ট আমাদের এখানে ওয়েল সমস্ত কিছু ছেলেরা রয়েছে, আইএসডি রয়েছে, সেগুলো নিয়ে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস নিয়ে স্পিচ করবে, কোথায় কি আপনার সমস্যা রয়েছে আপনি যাতে ক্লিয়ার হতে পারেন সেই জিনিসগুলোর ব্যাপারেও আপনাদেরকে নলেজ দিয়ে দেবে।
কি গো, নতুন বাইক স্কুটি নিয়ে এখানে সবাই মিলে ভিড় করে, কি স্কুটিটা কি হচ্ছে, কি
এটা তো আমাদের গিফট রয়েছে, প্রোডাক্ট কিনলে আমি গিফট পেয়ে যাবেন।
কি উপলক্ষে,
এটা
কি প্রোডাক্ট কিনবে, কত টাকার কিনবে তবে এই গিফটটা পাবে?
মাত্র ৫০০০ টাকা দিয়ে প্রোডাক্ট কেনাকাটার ওপরে আপনি পেয়ে যাবেন লাকি ড্র কুপনের মাধ্যমে এই স্কুটিটা জেতার সুযোগ।
এটা কি তেলে চলে নাকি ব্যাটারিতে চলে?
এটা আপনার ইলেকট্রিক স্কুটি রয়েছে,
তো কত হাজার টাকার কেনাকাটা করলে তবে এই গাড়ির জন্য কুপন পেতে পারে?
আপনি ৫০০০ টাকা থেকে ১ লাখ টাকা, ১.৫ লাখ টাকা পর্যন্ত কেনাকাটা করতে পারবেন।
এই যে আপনাদেরকে বলেছিলাম বিবেক এন্টারপ্রাইজে চলছে সৌভাগ্যের উৎসব, সেই সৌভাগ্য আপনারও হতে পারে, আপনি পেতে পারেন এই রকম একটা নতুন স্কুটি।
রাখি থেকে দীপাবলি প্রতি সপ্তাহে পুরস্কার।
যে অফারগুলোর কথা বললে সেই অফারগুলো সত্যি মানে কাস্টমাররা পাবে তো?
আচ্ছা হ্যাঁ, অবভিয়াসলি আমরা যেটা বিবেক এন্টারপ্রাইজ যেটা বলে সেটা অবশ্যই করে দেখায়। তো আপনারা দেখুন তবেই বুঝতে পারবেন কি কি রয়েছে।
আচ্ছা, অফারটা কবে থেকে কবে পর্যন্ত থাকছে?
আমাদের অফার রয়েছে আপনার 5 আগস্ট থেকে 21শে অক্টোবর পর্যন্ত। আপনার রাখি বন্ধন, 15ই আগস্ট, দীপাবলি, দুর্গাপুজো সমস্ত কিছু নিয়ে এই বাম্পার অফার রয়েছে।
মানে এতদিন সময় রয়েছে, সুযোগ রয়েছে।
হ্যাঁ, শুধু কাস্টমার আর গিফট তো একটা দুটো নয়, লাকি ড্রতে টোটাল আমাদের নাম্বার অফ 80, 80খানা গিফটের অফার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো
কুপন কীরকমভাবে রয়েছে এখানে সে আরও একটা সারপ্রাইজ রয়েছে। আপনি ৫০০০ টাকা থেকে ২৫,০০০ টাকা পর্যন্ত কেনাকাটা করলে পেয়ে যাচ্ছেন একটা কুপন। যদি 25 থেকে 50 করেন তো পেয়ে যাবেন সেখানে দুটো কুপন। যদি 50 থেকে ৭৫,০০০ টাকা পর্যন্ত কেনাকাটা করেন সেখানে পেয়ে যাচ্ছেন তিনটে কুপন। আর ১ লাখ টাকা পর্যন্ত যদি কেনাকাটা করেন চারটে কুপন তো পাচ্ছেন, তার সঙ্গে পেয়ে যাবেন আরও একটা লাকি বোনাস কুপন। বাম্পার অফারের জন্য বিবেক এন্টারপ্রাইজ রয়েছে। শুধুমাত্র তাই তাই নয়, আমরা যা বলে দেখাই সেটাই করি, we tell we did. তো এখানে আপনারা যেটা দেখলেন এটা গ্রাউন্ড ফ্লোর, এখানে শুধু নয় আমাদের ওপরেও রয়েছে ফার্নিচার শোরুম, তো সেইটা আমাদেরকে আপনারা একটু দেখিয়ে নেব।
থেকে দামি যে কাঠের প্রোডাক্ট এখনও পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে মানুষ পছন্দ করেন, যে খাট দাম দিয়ে কিনবেন যাবে অনেক দিন, সেই ভেবেই। আর ওনারা লাইফ টাইম গ্যারেন্টি দিচ্ছেন এই খাটের। আর খুব সুন্দর সুন্দর খাট রয়েছে, আরও ওনাদের স্টক রয়েছে। অতি অবশ্যই শাল সেগুন যাচাই করে আপনারা নেবেন সম্পূর্ণ, এবং আপনার ঘর পর্যন্ত ইনস্টলেশন ওনারা করে দেবেন। শুধুমাত্র কেনাকাটাটা কিন্তু আপনার হাতে রয়েছে।
আচ্ছা, আমাদের এরপরে রয়েছে আমাদের এখানে ল্যাপটপ সেগমেন্ট রয়েছে, যেখানে আপনি প্রত্যেকটা ল্যাপটপ পেয়ে যাবেন, আসুস পেয়ে যাবেন, এইচপি পেয়ে যাবেন, ভিভো বুক, লেনোভো, এইচপির ভিক্টাস সিরিজ পর্যন্ত পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন এলইডি টিভির বিপুল সম্ভার, যেখানে 32 ইঞ্চিস থেকে আপ টু 100 ইঞ্চি পর্যন্ত এলইডি আপনি পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির home theatre, sound bar.
TV আমাদের এখানে 24 ইঞ্চি থেকে শুরু হয়েছে, 24 ইঞ্চি থেকে 32 ইঞ্চি, 100 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি অল টিভি অ্যাভেলেবেল। ব্র্যান্ড আপনি 24 ইঞ্চি সবথেকে প্রথমে আমাদের 6000 টাকা থেকে আপনি পেয়ে যাবেন টিভি। তারপর আপনি এখানে 32 ইঞ্চি বিপিএল কোম্পানি, এটা রিলায়েন্সের আন্ডারে থাকে, এই টিভিটা আপনি পেয়ে যাবেন 10,500 টাকায়। 32 ইঞ্চি এসে যাবে 10,500 টাকায়। এই একটা বিপিএলের টিভি লঞ্চ করেছে, কিউএলইডি বলা হয়, এটা 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, আপনি পেয়ে যাবেন 13,990 টাকায়। সব থেকে বড় হাইসেন্সের 65 ইঞ্চি, 100 ইঞ্চি অল টিভি আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব থেকে বড় জিনিস এখানে আপনি সার্ভিস, যে কোনো প্রবলেম হবে টিভি সার্ভিস আমরা আছি, এখানে নিয়ে আসবেন, আমরা হেল্প করব সবসময়। আর 100 ইঞ্চি টিভি আমরা এখানে 3 বছর কমপ্লিট ওয়ারেন্টি দিচ্ছি। এই একটা টিভি আছে 65 ইঞ্চি, 65 ইঞ্চি টিভি আপনি পেয়ে যাবেন 61,500 রুপিসে। হাইসেন্স কোম্পানি, এটাও আপনি 3 বছর ওয়ারেন্টি পাবেন। এলজি টিভি পেয়ে যাবেন, এলজি 43 ইঞ্চি, এলজি 43 ইঞ্চি আপনি আলট্রা এইচডি 4K TV পেয়ে যাবেন। এটা এখন স্বাধীনতা দিবসের সবথেকে বড় অফার চলছে, 3 বছর কমপ্লিট ওয়ারেন্টি পাবেন। 3 বছর কমপ্লিট ওয়ারেন্টি 30,999 টাকায় পেয়ে যাবেন 4K LG TV. All brand আপনি টিভি এখানে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো ইনস্টলেশান টিভির আপনার পারচেসে ইনস্টলেশান চার্জ লাগবে না, একদম ফ্রি আছে ইনস্টলেশান। টিভির ওয়ারেন্টি পিরিয়ড যা যা আছে কোম্পানি প্রোভাইড করছে তার মধ্যেই থাকবে। 1 বছর থেকে 3 বছর পর্যন্ত টিভির ওয়ারেন্টি এখানে আপনি পেয়ে যাবেন। আমাদের লোয়েস্ট টিভি স্টার্টিং প্রাইস আছে সব থেকে কম 6000 টাকা থেকে। এবার আপ টু আপনি 32 ইঞ্চি সব থেকে কম লোয়েস্ট প্রাইস আছে 8500 টাকা থেকে। স্মার্ট টিভি পাবেন অল, এখানে যা সমস্ত টিভি আমি বলছি সব স্মার্ট টিভিই পাবেন। এখন অফার চলছে স্বাধীনতা দিবসের ডে টু ডে ইনস্টলেশান।
ওপরটা পুরোটাই ফার্নিচার রয়েছে। প্রত্যেকটা সেগমেন্টে আমাদের বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ হয়, তো সেই ব্র্যান্ডগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো কী কী ব্র্যান্ড নিয়ে আমাদের কাজ হয়। এই টোটাল দেখছেন, এইগুলো আমাদের টোটাল ফার্নিচার রয়েছে। আপনি মাত্র শুধু তাই নয়, আমাদের এখানে যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে ব্র্যান্ডের স্টার্টিং হচ্ছে আপনার গোদরেজ পেয়ে যাচ্ছেন, নীলকমল পেয়ে যাচ্ছেন। এই যে সেগমেন্টটা দেখছেন, এটা টোটাল গোদরেজের সেগমেন্ট রয়েছে। বেড পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা থেকে গোদরেজের বেড স্টার্টিং। আলমারি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 20,000 টাকা থেকে। শুধু তাই নয়, এইগুলো সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনি ইএমআই অপশানই। আর আমাদের এই যে কম্বো অফার আপনাকে বললাম, সেই কম্বো অফার তো 65,000 পেয়ে যাচ্ছেন, তার থেকে পেয়ে যাচ্ছেন 7,000, মাত্র 7,000 টাকা থেকে বেড পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এখানে স্টার্টিং আপ টু 1,32,000 পর্যন্ত। এবারে যে শুধু ওয়ার্ড্রপ আলমারি রয়েছে শুধু তাই নয়, আমাদের আরও অফার, আরও জিনিস রয়েছে, প্রোডাক্ট রয়েছে, সেগুলো দেখাবো।
আচ্ছা, আপনারা এখানে খাটের স্টার্টিং পাচ্ছেন 50,999 থেকে। শাল সেগুন কাঠের প্রচুর অপশান আপনি পাবেন এখানে, ঠিক আছে? না, আপনাকে ডেলিভারি নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ আমাদের এখানে ডেলিভারি ফ্রি অফ কস্ট আছে।
যাবে খাট বাড়িতে।
আপনি শুধু এখান থেকে পারচেস করুন, ডেলিভারি টেনশান আমাদের ওপরে ছেড়ে দিন, ঠিক আছে?
আর এটা খাটটা সেটিং করা।
সব কিছু ইনস্টল, সব কিছু আমাদের বিবেক এন্টারপ্রাইজ থেকেই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। বাড়িতে নিয়ে যাওয়া পর্যন্ত আপনি ফিটিংস থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের এখান থেকেই আপনি পাবেন। সার্ভিস থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকেই পেয়ে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনি এই যে খাটগুলো দেখছেন প্রত্যেকটা ফাইন্যান্স নিতে পারবেন। আপনার কাছে হিউজ পরিমাণে অ্যামাউন্ট নাও থাকতে পারে, আপনি চাইলে প্রত্যেকটা জিনিস এখানে যা যা দেখছেন আপনি ফাইন্যান্সে নিতে পারবেন। আপনি খাটের উপরে বা ফার্নিচারে যা যা দেখছেন এর ওপরে আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
তো খাট তো হলো, এবার আপনাদেরকে একটু আলমারিটা দেখিয়ে নিই। তো আপনাদেরকে এখানে কিছু কিছু প্রোডাক্ট দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে গোদরেজের সেঞ্চুরিয়ান মডেল। তো এর মধ্যে যে জিনিসগুলো রয়েছে, প্রোডাক্টের কোয়ালিটি যদি দেখেন, একদম এ ক্লাস প্রোডাক্ট কোয়ালিটি রয়েছে।
আর ওনারা সব থেকে রিজনেবল প্রাইসে এই কাছাকাছি এলাকায় অন্তত নিজেদের রেপুটেশন বজায় রাখতে প্রত্যেকটা প্রোডাক্টে সঠিক ডিসকাউন্ট রেখে আপনার হাতে তুলে দেবে। তো এখানে আমাদের রেগুলার ইউজের কিছু প্রোডাক্ট রয়েছে। এখানে যেরকম আপনার রয়েছে মিক্সি রয়েছে, ইন্ডাকশান রয়েছে, আয়রন আমাদের প্রতিদিনের সঙ্গী সেগুলো রয়েছে। আর বিপুল পরিমাণে ওনাদের ফ্রিজের স্টক রয়েছে। জাস্ট যতটা চোখ যায় আপনার শুধু প্রোডাক্টে ঢাকা, এত এত ফ্রিজ রয়েছে, প্রচুর স্টক। আর স্টক দেখে মাথা ঘুরবেই আপনাদের। এবং তার সঙ্গে ওনাদের স্টক রুমে অর্থাৎ গোডাউনে প্রচুর স্টক রয়েছে। দোকানে যতটা সম্ভব ওনারা প্রোডাক্ট সাজিয়েছেন। তাহলে আমরা দেখতে পাবো এইখানে রয়েছে, এখনও গরম রয়েছে আর গরমটা থাকবেই। তো সেই গরমের জন্য এখানে রয়েছে এসি বিভিন্ন কোম্পানির, এগুলো এখানে ডেমো হিসাবে দেওয়া রয়েছে। কোন এসিটা আপনার ওয়ালে লাগলে দেখতে সুন্দর লাগবে সেরকমভাবেই সাজানো রয়েছে। ওনাদের একটাই দায়িত্ব এবং কথা যে আমরা কেনার পরবর্তী মুহূর্ত থেকে প্রোডাক্টের বেঁচে থাকার সম্পূর্ণ লাইবিলিটি ওনাদের। কোম্পানি থেকে সার্ভিস আসবে কিনা সেটা পরের কথা, কিন্তু দোকানের তরফ থেকে অর্থাৎ বিবেক এন্টারপ্রাইজের তরফ থেকে প্রত্যেকটা গুডসে আপনি কিন্তু ওয়েল অ্যান্ড গুড সার্ভিস পাবেন আফটার সার্ভিস।
প্রোডাক্ট কিনেছেন চিন্তা করার কোনো কারণ নেই, বিলের নাম্বারে কল করবেন, কোনো কোম্পানিকে চেনার দরকার নেই, আপনি আমাদের দোকানে ফোন করবেন, তাতেও যদি না হয় স্টোরে এসে ডাইরেক্ট কথা বলবেন। শুধু প্রোডাক্ট বেচাই আমাদের দায়িত্ব নয়, প্রত্যেকটা প্রোডাক্ট বেচার পরে ওয়ারেন্টি থাকুক বা না থাকুক, শেষ পর্যন্ত সার্ভিস দেওয়া বিবেক এন্টারপ্রাইজের দায়িত্ব।
একটা নিউ মডেল আছে ওয়ার্লপুলের, একটু দেখিয়ে দিই।
এটা গ্লাস ডোরের মধ্যে পেয়ে যাবেন। এটা মাসিক কিস্তিতেও আপনি পেয়ে যাবেন, যেটা আপনি মান্থলি 1000 টাকা পে করে এটা আপনার কিচেনের জন্য আপনি নিয়ে যেতে পারেন। আরও কিছু ব্র্যান্ড রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়া প্রত্যেকটা ব্র্যান্ডের উপরেই আলাদা আলাদা ডিসকাউন্ট রয়েছে। কোথাও আপনি 20%, 30%, আপ টু 60% পর্যন্ত ডিসকাউন্ট আপনি পাবেন। ডবল ডোর পেয়ে যাবেন মোটামুটি আপনার 21,999 থেকে। হায়ারের একটা নতুন কালেকশান একটু দেখিয়ে দিই। এগুলো আপনি মাত্র 1994 টাকা ইএমআই পে করে আপনি আপনার কিচেনের জন্য নিয়ে যেতে পারেন। আমাদের বিবেক এন্টারপ্রাইজের ফ্রিজের স্টার্টিং প্রাইস হচ্ছে 9500 থেকে। এখানে আপনি সিঙ্গেল ডোর পাচ্ছেন, ডাবল ডোর পাচ্ছেন, ডিপ ফ্রিজ পাচ্ছেন, সাইড বাই সাইডও পেয়ে যাবেন। এটা দেখছেন স্যামসাংয়ের সাইড বাই সাইড। এত বড় ফ্রিজ আপনি 2525 টাকা পে করে আপনার সুন্দর কিচেনের জন্য নিয়ে যেতে পারেন। এলজির এই মডেলটা দেখুন, টুইন কালারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। ভেতরটা একটু দেখিয়ে দিই। এটা কনভার্টেবল ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এটা মান্থলি ইএমআই আপনি 1500 টাকা পে করে নিতে পারবেন। যেগুলো দেখালাম আপনাদের ডবল ডোর দেখালাম, তো এটা একটু আপগ্রেড ফ্রিজ রয়েছে, যেটা ট্রিপল ডোর রয়েছে। এটা পাচ্ছেন আপনি বশ কোম্পানির মধ্যে, তিনটে সেগমেন্ট আলাদা। ডিপ ফ্রিজের মধ্যে আপনি পেয়ে যাবেন গ্লাস টপ পাবেন, হার্ড টপ পাবেন, বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। যেমন আপনি পাবেন হায়ার পাবেন, ডাইকিন পাবেন, ভোল্টাস পাবেন, ব্লু স্টার পাবেন। সমস্ত কোম্পানির ডিপ ফ্রিজে বিবেক এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে।
বিবেক এন্টারপ্রাইজে আপনি A to Z যাবতীয় সব কোম্পানির প্রোডাক্ট এসি পেয়ে যাবেন। যেমন আপনি ডাইকিন পাবেন, ক্যারিয়ার পাবেন, ভোল্টাস পাবেন, হিতাচি পাবেন, প্যানাসনিক পাবেন, হায়ার পাবেন। আমাদের কাছে আপনি আপ টু 60% পর্যন্ত অফ পাবেন এসির ক্ষেত্রে। প্লাস আপনি কিছু কিছু মডেল আছে যে মডেলগুলোর উপরে ফ্রি ইনস্টলেশন চার্জ পাবেন, কিছু কিছু মডেল আছে যার জন্য সামান্য কিছু ইনস্টলেশন চার্জ লাগবে। প্লাস আপনাদের ডেলিভারি ওভারঅল ফ্রি। প্রথমত আসি আপনি ক্যালভিনেটর 1 টন আপনি স্টার্টিং প্রাইস পাচ্ছেন 27,000 টাকা। আপনি 27,000 টাকা দিয়ে 1 টন মেশিন কিনবেন, আপনাকে ওই সেম রেঞ্জে আপনাকে আমি 1.5 টন মেশিন দিয়ে দেবো। 30,000 টাকা থেকে আপনি 1.5 টন মেশিন স্টার্টিং পাবেন। প্লাস আপনি যদি আপনার এসি নেওয়ার প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি মান্থলি 1999 টাকা করে কিস্তি দিয়ে এসি পেয়ে যাবেন। প্লাস আপনি একটা বিগ অফার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার এটা এলজির আছে, এলজির এটা ডুয়েল ইনভার্টার মেশিন আছে, এআই প্লাস মেশিন আছে, যে আমরা ইলেকট্রিক কনজিউম এসিতে কতখানি হয়, এই মেশিনটা ইলেকট্রিক কনজিউম কতখানি হয় সেটা পর্যন্ত আমরা নিজেরা সেট করতে পারবো যে এত টাকা আমরা ইলেকট্রিক বিল এই এসিটার জন্য পোড়াতে চাই। দ্বিতীয়ত আপনি এই এসিটার অফারের ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে মাসে 2000 টাকা করে কি জিরো ডাউন পেমেন্ট। এসির ওয়ারেন্টি পিরিয়ড স্টার্ট হচ্ছে আপনার 1 বছর, 5 বছর, 10 বছর। সেক্ষেত্রে আপনি কিছু কিছু মডেল আছে, যেমন আপনি হায়ারের এসিতে আপনি পেয়ে যাবেন কমপ্লিট 5 ইয়ার্স। আজকের ডেট থেকে যদি আপনি পারচেস করেন আমাদের কাছে 5 ইয়ার্স কমপ্লিট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরকম কিছু কিছু ব্র্যান্ডে আছে। প্লাস আপনি ওয়ারেন্টি পিরিয়ড শুধু 5 ইয়ার্স নয়, আপনি আমাদের কাছে এসি কেনার পরে আপনার সঙ্গে রিলেশন স্টার্ট, আপনার এসি যতদিন থাকবে আউট অফ ওয়ারেন্টি হয়ে গেলেও সেই সার্ভিসটা আপনি বিবেক এন্টারপ্রাইজ থেকে পাবেন। শুধু একটা মাত্র ফোন করবেন, এনিহাও কোনো প্রবলেম 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে লোক ভিজিট করবে।
তো আপনারা আমাদের এখানে সমস্ত রকমের মোবাইল পেয়ে যাবেন, যেমন Infinix, Realme, Redmi, Nothing, Oppo, Vivo, OnePlus, ও আইফোনও পেয়ে যাচ্ছেন। আইফোনের সমস্ত রকম মোবাইল পেয়ে যাবেন আপনি আমাদের এখানে। কস্ট টু কস্ট ইএমআই পেয়ে যাচ্ছেন। তাছাড়াও ওপোর সমস্ত রকম মোবাইল পেয়ে যাচ্ছেন, যেখানে রেনো 14 সিরিজ আছে। এছাড়াও পাচ্ছেন ভিভোর মধ্যে V50, V50 pro বা 200 প্রো, এইগুলোও পেয়ে যাবেন আপনি আমাদের এখানে। সৌভাগ্যের উৎসবের অফারটা গ্রহণ করুন। আপনারা এই অফারে পেয়ে যাবেন ৫০০০ টাকার কেনাকাটা থেকে লাকি ড্র কুপন পেয়ে যাচ্ছেন। রেডমির A5 এই মডেলটির দাম আছে মাত্র ৬,৫০০ টাকা। এই প্রোডাক্টটা কিনেও আপনি পেয়ে যাচ্ছেন একটা লাকি ড্র কুপন, যেটার মাধ্যমে আপনি পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ স্কুটি। এছাড়াও 5G model start হচ্ছে আমাদের ১০,৪৯৯। এই মডেলটি কিনেও আপনি পেয়ে যেতে পারেন একটা ব্র্যান্ড নিউ স্কুটি পেয়ে যেতে পারেন।
আচ্ছা, এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ মোবাইল। মোবাইলের মধ্যে যা যা আপনারা হচ্ছে কোম্পানির চান, এখানে সব রকম কোম্পানির মোবাইল আপনারা পেয়ে যাচ্ছেন।
তো আমাদের সৌভাগ্যের উৎসব শুরু হচ্ছে 5ই আগস্ট থেকে 21শে অক্টোবর পর্যন্ত। আমাদের প্রত্যেক সপ্তাহে থাকছে লাকি ড্র কুপন, যে কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারবেন একটা এলইডি টিভি, একটা ফ্রিজ, একটা মাইক্রো ওভেন, একটা water purifier, gas, kitchen appliances, আরও নানা সম্মান থাকছে, সেগুলো গিফট হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন। আর তার সঙ্গে থাকছে টোটাল আমাদের যে গিফট হ্যাম্পার রয়েছে, টোটাল 80খানা প্যাকেজ রয়েছে আমাদের গিফট হ্যাম্পারের। মেগা লাকি ড্র যেটা থাকছে, মেগা লাকি ড্রতে আপনার পেয়ে যাবেন একটা ব্র্যান্ড নিউ স্কুটি, তার সঙ্গে থাকছে একটা brand new AC, kitchen chimney, তার সঙ্গে পেয়ে যাবেন একটা ব্র্যান্ড নিউ ওয়ার্ড্রপ। তাছাড়াও আরও 10টা সারপ্রাইজ গিফট রয়েছে আমাদের এই বিবেক এন্টারপ্রাইজে যে সৌভাগ্যের উৎসব চলছে সেইখানে।
যাতায়াতের পথেই আপনাদের হয়তো চোখে পড়ে বিবেক এন্টারপ্রাইজের একদম ফার্স্ট ফ্লোরে একদম সামনে ইন্টেরিয়ার, এবং আপনাদের যেরকমটা বলছিলাম টি টেবিল রয়েছে, গার্ডেন চেয়ার টেবিল রয়েছে এবং তার সঙ্গে অফিস টেবিল রয়েছে, অফিস চেয়ার রয়েছে, আরও সুন্দর সুন্দর টি টেবিল রয়েছে, সোফা রয়েছে, সব মিলিয়ে প্রচুর কালেকশন। এত পরিমাণ স্টক আপনাদের সবার জন্য ডিসপ্লে করা রয়েছে, প্রচুর প্রোডাক্ট রয়েছে ওনাদের স্টক রুমে, সবটা ডিসপ্লে করা সম্ভব নয়। এটা ফার্স্ট ফ্লোর, এখানে সমস্ত কিছু আপনার হোম অ্যাপ্লায়েন্সের।
আমাদের এখানে Android and smart TV starting price আছে ৬,০০০ টাকা এবং ইনস্টলেশন চার্জ অল কোম্পানির ফ্রি ইনস্টলেশন চার্জ আছে। এখানে ইএমআইয়েরও ব্যবস্থা আছে, যেটা নো কস্ট ইএমআই আছে। আর একটা আকর্ষণীয় ইএমআই চলছে, যেটা জিরো ডাউন পেমেন্ট, টাকা না দিয়ে আপনারা মাসে ১,০০০ টাকা মান্থলি ইএমআইয়ে আপনারা টিভি নিয়ে যেতে পারবেন। আপনারা আয়রন পেয়ে যাবেন ৩০০ টাকা থেকে স্টার্টিং। কোম্পানিগুলো দেখে নেবো আমরা, বাজাজ আছে, হ্যাভেলস আছে, কমটম আছে, বিভিন্ন রকম কোম্পানির আয়রন আপনি অ্যাভেলেবেল পাবেন। স্মল আইটেমে কিচেন অ্যাপ্লায়েন্সে আপনি মিক্সার পাবেন, যেটা হচ্ছে ফিলিপস পাবেন, হ্যাভেলস পাবেন, বাজাজ পাবেন। আপনারা অল মিক্সার অ্যাভেলেবেল পাবেন, যেটা স্টার্টিং রেঞ্জ আছে ২,০০০ টাকা। ইন্ডাকশান পেয়ে যাবেন, প্লাস প্রেসার কুকার পেয়ে যাবেন। বিভিন্ন রকম নামি দামি কোম্পানির সব স্টক অ্যাভেলেবেল আছে, যেটা ইন্ডাকশান শুরু আছে আমাদের এখানে ১৮০০ টাকা থেকে। সেটা বাজাজ আছে, উষা আছে, হ্যাভেলস আছে, কমটম আছে, সুরিয়া আছে, বিভিন্ন রকম কোম্পানির স্টক অ্যাভেলেবেল আছে। প্রেসার কুকার পেয়ে যাবেন আপনি বাজাজ, নীললিফ, প্রেস্টিজ, আরও ইত্যাদি কোম্পানির স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, এই অফার প্রাইসে ১৫ই আগস্টের অফারে চলছে, তাড়াতাড়ি চলে আসুন স্মল আইটেম আপনার পছন্দ মতো জিনিস কেনার জন্য বিবেক এন্টারপ্রাইজে।
70, 55, এবং যদি আপনি আরও কমে চান সেটাও স্টক রয়েছে, আপনাকে দেবে। এটা এখন একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রত্যেক মডিউলার কিচেনে খুবই প্রয়োজন। চিমনি রয়েছে এখানে খুব সুন্দর, ওনাদের সাউন্ড সিস্টেমেরও ভালো ভালো স্টক রয়েছে। আর তার সঙ্গে যেটা খুবই গুরুত্বপূর্ণ, জলের অপর নাম জীবন, সঠিক জলটা আমাদেরকে পান করতে হবে। তো তার জন্য ওনাদের পিউরিফায়ার রয়েছে, সেটা একদম ফ্রন্টেই রয়েছে। আপনাদেরকে একবার আমি দেখাতে ভুলে গেছিলাম, তো দেখাই। একদম ঢুকলেই ফ্রন্টেই রয়েছে ওয়াটার পিউরিফাই। আপনাদের চেনা কোম্পানিগুলোই রয়েছে এখানে, পিওরইট রয়েছে, এলজি রয়েছে, কিন্ট রয়েছে, হ্যাভেলস রয়েছে, প্রত্যেকটা ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট রয়েছে। এবং আপনাদের এরও ইনস্টলেশন এবং এর সার্ভিস অনেক প্রোডাক্টের প্রয়োজন হয়, সব কিছু আপনারা এনাদের থেকে পাবেন। আর তার সঙ্গে এইগুলো এখন মার্কেটিংয়ের জন্য ভীষণ প্রয়োজন, যারা রেস্টুরেন্ট চালাচ্ছেন বড় বড়, এখানে আপনার কমার্শিয়াল কিছু ফ্রিজ রয়েছে।
তো চলে এসেছি আমরা এই মুহূর্তে বিবেক এন্টারপ্রাইজের মাইক্রোওভেন সেকশনে। এখানে আপনি মাইক্রোওভেন পেয়ে যাচ্ছেন solo, grill, convection, starting price মাত্র ৫,৯৯৯ টাকা। আর ইএমআই অপশানে যদি যান ৯৯৯ টাকা করে ইএমআইয়ের মাধ্যমে আপনি পেয়ে যাবেন এখানে আমাদের এখানে মাইক্রোওভেন, যেখানে আপনি কিছু কিছু মাইক্রোওভেনের মধ্যে অপশান রয়েছে, আপনি ২৫১খানা ৩০০খানার মতো মেনু ইনস্টাকুক মেনু বানাতে পারবেন। ইনস্টাকুক মেনু কি, আপনার এখানে মেনু নাম্বার অপশান রেডি করা রয়েছে, আপনি জাস্ট এর মধ্যে খাবার দেবেন, ওয়েট সিলেক্ট করবেন আর প্রেস করবেন স্টার্ট বাটন, আপনার রান্না রেডি হয়ে যাবে।
আপনি আপনার বাড়ির জন্য ওয়াশিং মেশিন দরকার, কিভাবে ওয়াশিং মেশিন অপারেট করবেন, কিভাবে কাচতে হবে, কিভাবে করবেন, এটা ভাবনা চিন্তা না করে চলে আসুন বিবেক এন্টারপ্রাইজে। নতুন নতুন ওয়াশিং মেশিন এসে গেছে, আমরা ওয়াশিং মেশিনগুলো দেখে নেবো। গোদরেজ পেয়ে যাবেন, ওয়ার্লপুল পেয়ে যাবেন, স্যামসাং পেয়ে যাবেন, প্যানাসোনিক পেয়ে যাবেন, এলজি পেয়ে যাবেন, বস পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা ওয়াশিং মেশিন আছে যেটা এআই লঞ্চের ওয়াশিং মেশিন, যেটা আপনি পেয়ে যাবেন, স্টিম ওয়াশ পেয়ে যাবেন। যাদের অ্যালার্জি প্রবলেম আসবে তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই, এই ওয়াশিং মেশিনটা সেরকমভাবে কোম্পানি বানিয়েছে। আপনি এই মডেলে অ্যালার্জি কেয়ার পেয়ে যাবেন। জামা কাপড় ওয়াশ করার জন্য সবথেকে best option, plus steam option. আর ওয়াশিং মেশিন কিনলে আমাদের একটা মনে হয় যে আমরা কীভাবে অপারেট করব, পারবো কি পারবো না, এই ব্যাপারটা থাকে। তো চিন্তার কোনো কারণ নেই, এআই ওয়াশিং মেশিন উঠে গেছে, অটোমেটিক নিজে নিজে কাজ করে নেবে। আপনি জামা কাপড়ের মধ্যে দিয়ে সুইচ অন করে দেন, ও পার্ট বাই পার্ট কী জামা কাপড় আছে সেন্স করে নিজে নিজে ওয়াশ করে আপনার জন্য রেডি করে জামা কাপড় রেখে দেবে। ওয়াশিং মেশিন আমাদের কাছে আইএফবির ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। সবথেকে মেন জিনিস ওয়ারেন্টি পিরিয়ড। ওয়াশিং মেশিনটা নিলে আপনি ওয়াশিং মেশিনের কত ওয়ারেন্টি পাবেন? ওয়াশিং মেশিনের 4 বছর কোনো মডেলে ওয়ারেন্টি আছে, কোনো মডেলে 2 বছর ওয়ারেন্টি আছে। আর একটা মডেল আমি আপনাকে দেখাই, এখন অফার চলছে এই মডেলটা। আপনি মোটরের উপর স্যামসাংয়ের ওয়াশিং মেশিন মোটরের উপর 20 বছর ওয়ারেন্টি পাবেন, 20 বছর, 3 বছর কমপ্লিট ওয়ারেন্টি চলছে ওয়াশিং মেশিনে।
দুর্দান্ত অফার নিয়ে আপনাদের জন্য এতক্ষণ আমরা ছিলাম বিবেক এন্টারপ্রাইজে, সরারহাটে রয়েছি। সেখান থেকে আপনাদের ওনাদের শোরুমটা ঘুরিয়ে দেখালাম এবং তার সঙ্গে আমার আশেপাশে যে ছড়িয়ে ছিটিয়ে যা গিফট দেখছেন এইগুলো সবাই গিফট হিসাবে আপনারা পাবেন। যেরকম আপনার ভাগ্যে রয়েছে। আর সৌভাগ্যের চাকা তো তখনই ঘুরবে যে স্কুটিটি পেয়ে যাবেন। চমৎকার বিষয়। এবং সেই সঙ্গে এনাদের পরিবেশ এবং প্রত্যেকটা এখানে যারা সার্ভিস দিচ্ছেন অসাধারণ ব্যবহার, আমার তো ভীষণ ভালো লাগলো। আর আপনারা আগে যারা এখানে এসেছেন বা নতুন করে আসবেন তারা অবশ্যই জানাবেন এখানকার আফটার বিফোর সার্ভিস কেমন। ওনাদের কথা মতো ওনারা প্রস্তাব রেখেছেন। প্রত্যেকটা কাস্টমার ওনাদের কাছে ঈশ্বর তুল্য, প্রত্যেকটা প্রোডাক্টের সঠিক কাস্টমার সার্ভিস ওনারা দিয়ে থাকবেন, এটা কথা দিয়েছেন। তো আর দেরি না করে অফারের দিনগুলোতে জমিয়ে ভিড় করুন এখানে আর জমিয়ে কেনাকাটা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের একটু রাইড একটু বাইট কেমন লাগছে সেটাও লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে টাটা।